তো hello guys, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আবারও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওর টপিকটা হলো ডিএ মামলার আবহে কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য নতুনভাবে কিন্তু ভাতা বৃদ্ধি করা হলো। নবান্নের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কারা কত টাকা বেশি পাবেন সব কিছুই কিন্তু জানাবো আজকের ভিডিওতে। কাজেই বলবো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে যারা নতুনবার আসছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় এবং ভিডিওটা প্রচুর পরিমাণে সবার সুবিধার্থে শেয়ার করে দেবে, যাতে সবাই ভিডিওটার মাধ্যমে উপকৃত হয়। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ কী লেখা রয়েছে, ডিএ মামলার আবহে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের নতুন ভাতা বৃদ্ধি, নবান্নের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ, কারা কত টাকা পাবেন দেখে নাও। তো চলো আলোচনা করা যাক। তো প্রথমেই কি বলা রয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘদিনের ক্ষোভের মধ্যে বেতন ভাতা ভাতা বৃদ্ধি নিয়ে সুখবর এলো। সুপ্রিম কোর্টে ডিএ মামলা বিচারাধীন থাকলেও কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে নবান্ন নতুন পদক্ষেপ কিন্তু নিয়েছে। চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার। এই সিদ্ধান্ত পুজোর মরশুমে রাজ্যের কর্মীদের একাংশের মুখে হাসি ফোটাবে। পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর থেকে ইতিমধ্যে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই উদ্যোগ কর্মীদের আর্থিক স্বস্তি দেবে বলে আশা করা হয়েছে। তো এরপরে কি বলা রয়েছে, এক ধাক্কায় বাড়ল তিন হাজার টাকা ভাতা। তো কি বলা রয়েছে দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের একাধিক দপ্তরের চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীরা এতদিন মাসিক দু হাজার টাকা ভাতা পেতেন। নবান্নের নতুন সিদ্ধান্তে এই ভাতা বেড়ে হয়েছে পাঁচ হাজার টাকা। অর্থাৎ এক ধাক্কায় কিন্তু তিন হাজার টাকা বৃদ্ধি কিন্তু এক ধাক্কায় কিন্তু তিন হাজার টাকা ভাতা কিন্তু বৃদ্ধি পেয়েছে, যা কর্মীদের জন্য একটা বড় স্বস্তি। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে এই নতুন ভাতা কার্যকর হচ্ছে। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে এই ঘোষণা স্পষ্ট করা হয়েছে, পুজোর আগে এই সিদ্ধান্ত কর্মীদের উৎসবের আনন্দ বাড়িয়ে তুলবে। অর্থাৎ অর্থাৎ অলরেডি কিন্তু এই ভাতা কিন্তু চালু হয়ে গেছে, অর্থাৎ আগস্ট মাস থেকে কিন্তু এটা কার্যকরী হয়ে গেছে। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তির বিস্তারিত তো কি বলা রয়েছে, পশ্চিমবঙ্গের সরকারের অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গ্রুপ ডি পার্ট টাইম কর্মীদের জন্য ভাতা পাঁচ হাজার টাকা করা হয়েছে। এই কর্মীরা সারা বছর বা নির্দিষ্ট সময়ে কাজ করেন এবং তাদের ভাতা কন্টিনজেন্সি খাত থেকে দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে এই ভাতা ছাড়া অন্য কোনো সুবিধা মিলবে না। দু হাজার বাইশ সালের উনিশে নভেম্বর four seven nine five F order অনুযায়ী শর্তাবলী অপরিবর্তিত থাকবে। বিজ্ঞপ্তিটি রাজ্যের সব দপ্তর ও অধীনস্থ সংস্থায় পাঠানো হয়েছে। তারপরে কি বলা হয়েছে? কর্মীদের জন্য উৎসবের উপহার, পুজোর মরশুমের ঠিক আগেই এই বেতন বৃদ্ধি, চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বিশেষ উপহার। আগে মাসিক দু হাজার টাকা পারিশ্রমিক জীবনযাত্রা চালানো কঠিন ছিল, এখন পাঁচ হাজার টাকা ভাতা কর্মীদের আর্থিক কিন্তু চাপ কমাবে। এই সিদ্ধান্তে পার্ট টাইম গ্রুপ ডি কর্মীরা কিন্তু অবশ্যই আনন্দিত হবে। উৎসবের মুখে এই ঘোষণা তাদের পরিবারের জন্য স্বস্তি নিয়ে এসেছে। রাজ্য সরকারের এই উদ্যোগ ব্যাপকভাবে প্রশংসা কুড়িয়েছে। তো এবার বলে দিই ডিএ মামলার পটভূমি কী রয়েছে। পশ্চিমবঙ্গের মহার্ঘ ভাতা নিয়ে সরকারি কর্মচারীদের আন্দোলন দীর্ঘদিন ধরে চলছিল, ঠিক আছে। সুপ্রিম কোর্টে এই মামলা বিচারাধীন থাকলেও সমাধান এখনও দূরে। এই পরিস্থিতিতে চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত অস্থায়ী কর্মীদের মনোবল বাড়িয়েছে। তবে এই সিদ্ধান্ত শুধু গ্রুপ ডি পার্ট টাইম কর্মীদের জন্য, অন্যান্য কর্মীদের বেতন ভাতা নিয়ে সরকারি পরবর্তী পদক্ষেপের দিকে নজর রয়েছে কিন্তু সবার। তো ভবিষ্যতে প্রত্যাশা কী দেওয়া রয়েছে? নবান্নের এই সিদ্ধান্ত অন্যান্য কর্মীদের জন্য আশার আলো দেখাচ্ছে। সরকারের এই সিদ্ধান্ত কর্মীদের জীবনযাত্রার মান উন্নত করবে। তবে ডিএ মামলার চূড়ান্ত সমাধান এখনও অপেক্ষমান। পুজোর আগে এই ঘোষণা কর্মীদের মুখে হাসি ফোটালেও সবার দাবি পূরণ বাকি। সরকারের পরবর্তী পদক্ষেপ গুরুত্বপূর্ণ হবে, অর্থাৎ পরবর্তী পদক্ষেপের জন্য কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো তার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে তোমাদেরকে আমাদের সাথে জুড়ে থাকতে হবে, যাতে পরবর্তী পদক্ষেপ আসলেই যেমন তোমরা খুব তাড়াতাড়ি এই চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে যেতে পারো। তো এই ছিল আজকের একটি ছোট্ট আপডেট। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং ভিডিওটা সবার সুবিধার্থে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। তো ভিডিও শেষের পূর্বে তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বদা Friends Tech Support চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। Thank you friends, thank you for watching.